Dihan ভাইয়া।
কি রে, কি হয়েছে বল? কি এত বড় সাহস? ঠিক আছে, আমি দেখতেছি এখনই, তুই থাক।
আচ্ছা
এই ভালো করে ধর, একদম না লড়তে না পারে।
দেখ, তোরা আমার ছাড়াতে বলতেছি, তোদের কিন্তু ভালো হবো না। যদি শক্তিমান দিহান আসে তাহলে কিন্তু তোদের একদম মাইরা ফেলাবো।
আর রাখ তো শক্তিমানে দিয়া, আজকে তোর শেষ দিয়ে দিম একবারে।
দেখ যতই শর্টফট করস আজকে তোর কোনো রক্ষা নাই। গাড়ির তলে পিছে আজকে তোর মাইরে হালামু।
এত কথা বলার টাইম নাই, এই গাড়ি চালাই দে।
দেখ, তোদের কিন্তু ভালো হবো না, আমারে ছেড়ে দে।
আমাকে ভালো মন্দ ওটা তোর চিন্তা করা লাগবে না।
ওই তোর ভালো মন্দ তুই চিন্তা কর।
দিহান তুমি আসছো, ওদের কাউরেই ছাড়বে না।
ঠিক আছে, তাহলে একদম শেষ করে দেব। দাঁড়া, তোর যে একবার পা ভাঙিয়ে দিয়েছিলাম তোর মন নাই, বুঝতে পারছি। তো পা দূরে ভাঙতে হইব, দাঁড়া,
না না ভাই, না ভাই, ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
করবো না তাই না? দাঁড়া।
থাক, ওদের আর মারতে হবে না। আমার মনে হয় কি ওদের অনেক শিক্ষা হয়ে গিয়েছে, ওরা আর নেক্সট টাইম আমাদের পিছু লাগবে না।
চলো
চলো।
চলো, আমরা এই জায়গায় বসি।
দেখো দিহান, তোমার এই লাইফ আমার একদম ভালো লাগে না। তুমি একটা কাজ করো, তুমি আমার মতো নর্মাল লাইফে ফিরে যাও। তুমি যে যে সবসময় এমন করো, সবসময় মারামারি করো, এগুলো কি ভালো বলো? তোমার এখন কিছু হয় না, কিন্তু পরে যদি কিছু হয় তখন কি হবে?
দেখো আসলে কি করবো বলো, আমার বাবা তো আমাকে এই শিক্ষা দেয় নাই। সবসময় আমার বাবা শিখাইছে যাতে অন্যায় প্রতিবাদ করতে, আর আমি অন্যায় দেখলে সেটা প্রশ্রয় দিতে পারি না, আমি সবসময় এটারে প্রতিবাদ করার চেষ্টা করি। আর ওরা যেটা তোমার সাথে করতে নিয়েছিল সেটা অন্যায় করতে নিয়েছিল, আর আমি অন্যায়ের প্রতিবাদ করছি, এটা তো কোনো খারাপ কাজ না।
কে বলেছে এটা খারাপ কাজটা? তুমি তো শুধু আমার বিষয় না, তুমি তো সবার বিষয় এভাবে ঝাঁপিয়ে পড়ো, আর এটা একদমই ভালো না। আস্তে আস্তে তোমার শত্রুরা বাড়বে আর সবাই মিলে একত্র হয়ে তোমার উপর ঝাঁপিয়ে পড়বে, তখন তুমি কি করবে?
দেখো না, তুমি যত যাই বলো না কেন, আমি কোনোদিন অন্যায় প্রতিবাদ করা ছাড়া থাকতে পারবো না। আর ওরা যত একত্র হোক না কেন, সবসময় ওরা দুর্বলই, কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করতেছি আর ওরা অন্যায় করতেছে, বুঝতে পারছো?
দিহান, তুমি যত যাই বলো আমার এসব ভালো লাগে না।
আহা, তুমি বোঝার চেষ্টা করো, কিসের জন্য ভালো লাগতো না? আর আমি তো এখানে কোনো ক্ষতি হইতেছে না।
তুমি কেন বোঝো না আমার কিসের জন্য ভালো লাগে না? তুমি কি জানো না যে আমি তোমাকে ভালোবাসি?
জানি তো, আমিও তো তোমাকে,
আমাকে কি?
আসলে আমিও তোমাকে অনেক ভালোবাসি।
থামো দিহান, তুমি ওকে ভালোবাসো মানে?
এই মেয়ে, তুমি এই জায়গায় আসছো কিসের জন্য?
আমি এই জায়গায় আসছি কেন বুঝতে পারো না? কারণ আমি তোমাকে ভালোবাসি।
কি, তুমি আমাকে ভালোবাসো?
এই, তুই কি পাগল নাকি? তুই ওকে ভালোবাসিস মানে? আমি ওকে ভালোবাসি, আর তাছাড়া ও তো আমাকে ভালোবাসে।
না, এটা আমি মানি না, কারণ আমি দিহানকে ভালোবাসি আর দিহান শুধু আমার।
এই তুই কিন্তু আমাদের খুব ডিস্টার্ব করতেছস, বাড়াবাড়ি কিন্তু হয়ে যাইতেছে। এই যে চলে যা, যা।
যাবো, কিন্তু তোমারে এই রায়নার সাথে থয়ে যাবো না। তোমারে আমি আমার আব্বার কাছে নিয়ে যাই কমু যে তোমারে আমি আজকেই বিয়া করবো।
ও, তুই আমার আজকে বিয়ে করবি তাই না? তুই ছাড়বি না?
না।
ঠিক আছে, দাঁড়া। ওই হ্যাঁ হ্যাঁ, যা এবার যাই না, বিয়ে কর গা আকাশে যত সব, তাই না? চলো।
চলো।
হীরামণি আপুরে দিহান ভাইয়া আকাশ উড়াই দিল। যাই যাই, হীরামণি আপুর বাবার কাছে আমি কই। আঙ্কেল আঙ্কেল, অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে।
অনেক বড় একটা ঘটনা কি ঘটছে রে?
ওই যে দিহান ভাইয়া আছে না, আপনার মেয়ে হীরামণি আপুরে না এক ঘুষি দিয়ে আকাশে পাঠিয়ে দিছে।
তুই সব কি বলিস?
হ্যাঁ আঙ্কেল, আমি নিজের চোখে দেখছি।
ওর এত বড় সাহস! হ্যাঁ, ওই ছোট লোকটা কি করেছে, আমার মেয়ের গায়ে হাত তুলেছে, এক ঘুষিতে আকাশে পাঠিয়ে দিয়েছে। আমি যে কি করব না তো ভেবেই পাচ্ছে না। আমার মেয়ের যদি কিছু হয়, ওর হাত পাও গুঁড়ো গুঁড়ো করে আমি একবার পাউডার বানাবো বলে দিলাম। আচ্ছা, তুই একটা ভালো কাজ করেছিস, আমাকে খবরটা দিয়েছিস। তুই যা, বাকিটা আমি দেখছি।
আচ্ছা আঙ্কেল, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে। এটা আমি কি শুনলাম, আমার মেয়ের এক ঘুষিতে আকাশে পাঠিয়ে দিয়েছি। এই ছোট লোকটা এত বড় সাহস, আমাকে দেখে নিচ্ছি। কি ব্যাপার, এখনো আসতেছে না কেন? বুঝলাম না। ওয়ালাইকুম আসসালাম। এটা তোর আসার সময় হলো? আমি তোকে কখন খবর দিয়েছি?
বস, হাতে কিছু কাজ ছিল তো, ওগুলো সেরে আসতে তো একটু দেরি হলো।
ঠিক আছে, বুঝতে পারছি। শোন, আমি তোকে যে কারণে ডেকেছি, দিহান নামের ছেলেটা আমার কলিজার মধ্যে হাত দিয়েছে, একদম কলিজার মধ্যে। ওকে যে কোনো মূল্যে হোক শেষ করে ফেলতে হবে।
বস, ওই পোলাটা খালি আপনি কইলে হাত দেয় নাই, ও আমার মেলা কামে বাধা দিয়ে দাঁড়াইছে। ও একে একে আমার দুইবার মাল পুলিশের হাতে ধরাই দিছে বস। আমার অনেক জায়গায় ছোট করছে বস। আপনি খালি থানা পুলিশটা দেখেন, পরে আমি শেষ করে তার ব্যবস্থা করতেছি।
আরে সেটা তো অনেক পরের ব্যাপার, তোরে বললাম না যে আমার কলিজার মধ্যে হাত দিয়েছে। আমি শুনছি এলাকার লোকজন ওর উপরে খেপা আছে, যতগুলা পোলাপান আছে কেউ ওরা দেখতে পারে না। আর এই সুযোগটা আমার কাজে লাগাইতে হইব। আজকের মধ্যে ওরা শেষ করে দিতে হইব। সব খবর দে, সব ব্যবস্থা কর, বাকিটা আমি দেখবো। যা।
ঠিক আছে বস।
আচ্ছা ঠিক আছে, যা।
ঠিক আছে বস।
কিরে, তোরা না বললি সব লোকজন এখানে আসবো, কাউরে তো দেখতেছি না।
বস, মোটামুটি সবাই খবর দেওয়া শেষ, ওরা সবাই আসতেছে।
হ বস, আপনি যাদের যাদের বলতে বলছিলেন সবাই আমি বলছি। আর এক দিহান সবার এখন শত্রু হয়ে গেছে।
এই শোন, আমরা একা একা আক্রমণ করতে যাই বইলাই নিজের মার খেয়ে আসি। এবার সবাই মিলে আক্রমণ করতে হইব।
হ বস, সবাই আইসা পড়বো, আর ওই দিহান ও আইসা পড়বো।
কই এখনো তো আসতেছে না।
<laughs> কি ব্যাপার, শেষ হয়ে গেছে? আচ্ছা কো লাশটা কই? দিহানের লাশ?
<laughs> ও মজা মারবো ফজা ভাই, আমার কেবল ঘুম কামাই। আপনি লাশ দেখতে আসছেন?
আহা, এত কথা না বাড়িয়ে কি করছেন সেটা বলেন।
বুঝি বুঝি, পরের তেলে মাছ ভাজি সবাই করতে চায়। একা একা আক্রমণ করতে যেয়ে আমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি।
কোনো ক্ষতিগ্রস্ত না, আমরা তর্কতর্কি না করে সবাই একসাথে হইয়া ওই দিহানের বাচ্চারে শেষ করে দে, কারণ ও আমাকে সবার শত্রু।
ঠিক আছে বুঝতে পারছি, এত কথার দরকার নেই, কাজ যেটা সেটা করতে হবে। এই দিহান কোন রাস্তায় চলাফেরা করে?
বস, এই রাস্তা দিয়ে।
ঠিক আছে আমরা এখানেই দাঁড়ালাম, আসে শুধু ইশারা দিবি।
বস, ওই যে দিহান আইতেছে।
কিরে তোর নাকি পাকনা গজাইছে? হ্যাঁ, এই সারা এলাকার মানুষের ঘুম কেড়ে নিছস।
কি কইতেছেন বস, ও তো শক্তিমান, ওর শক্তির অভাব নাই, ও বলে শক্তি দিয়ে সবকিছুই করতে পারে।
বাইর কর আজকাল শক্তিগুলো বাইর করস না, লাঠি তো হাতে আছেই।
ও বুঝতে পারছি, আমারে মারার জন্য এখানে ফাঁদ পাচ্ছ তাই না? ঠিক আছে দেখাইতাছি।
কি দেখ,
ওই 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 শোন, আমি শক্তিমান দিহান। হ্যাঁ, আমি এলাকায় থাকতে কোনো অন্যায় হইতে দিব না। হ্যাঁ।